নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আর একটা আলোচনা নিয়ে। চলো আজকে আলোচনা শুরু করে দিই। প্রথমে বলি, সময় আর টাকার মধ্যে একটা বিরাট পার্থক্য আছে। আমরা কিন্তু জানতে পারি আমাদের ব্যাংকে কত টাকা আছে, কিন্তু আমরা কখনো জানতে পারি না আমাদের হাতে কতটা সময় আছে। যারা কাপুরুষ তারা দেখবে সবসময় তাকিয়ে থাকে কপালের দিকে, আর পুরুষ সে তো তাকায় তার নিজের শক্তির দিকে। যদি কোথাও তুমি পড়ে যাও তাহলে তোমার হাত, তোমার মাথা তোমাকে টেনে তুলবে, কপাল কিন্তু টেনে তুলবে না। অতিরিক্ত বিশ্বাস আর অতিরিক্ত অবিশ্বাস কোনোটাই কিন্তু ভালো না, দুটোই মানুষের বিপদ ডেকে আনে। বুদ্ধি আর কূটবুদ্ধির মধ্যে বুদ্ধিটাকে অর্জন করতে শেখো আর কূটবুদ্ধিটাকে ধরতে শেখো। যদি তোমাকে কেউ জিজ্ঞাসা করে তোমার নামটা বড় না তোমার কাছে টাইটেলটা বড়, না তোমার কাছে ধর্মটা বড়, না তোমার কাছে অর্থটা বড়, বলো তো তোমার কাছে কোনটা বড়? আমার তো মনে হয় বিপদের দিনে যে তোমার পাশে এসে দাঁড়াবে সেটাই সবথেকে বড়। অহংকার তারাই করে যারা হঠাৎ করে এমন কিছু পেয়ে যায় যেটা তার যোগ্যতাই নেই, তারাই কিন্তু অহংকার করে। কেউ যদি তোমাকে দেখে হিংসা করে, করতে দাও। হিংসা তারাই করে যাদের যোগ্যতা কম। ঝুড়িতে একটা পচা আলু থাকলে যেমন ভালো আলুগুলোকে নষ্ট করে দেয়, তেমনি সমাজে যদি একটা বাজে মানুষ থাকে সে কিন্তু পুরো সমাজটাকেই নষ্ট করে দেয়। আগে মানুষেরা যাদের বয়স হয়েছে তাদেরকে সম্মান করত, কেউ আসলে পরে তাকে একটা সম্মান দিয়ে সম্মান করে বসাতো, কথা বলতো। এখনকার দিনে সেটা কিন্তু উঠে গেছে, যার অর্থ আছে তাকেই বেশি সম্মান দেওয়া হয়। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।